রাখাইনে জরুরি পণ্য সামগ্রী সরবরাহ বাড়াতে জাতিসংঘ প্রস্তাবিত মানবিক করিডোর দিতে বাংলাদেশ সরকার নীতিগতভাবে ইতিমধ্যে সম্মতি প্রদান করেছে, সেটি আন্তর্জাতিক খবর হয়েছে। প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার আরকানকে কিসের বিনিময়ে এই সুযোগ সুবিধা দিতে যাচ্ছে এবং এই বিষয়টি কক্সবাজারবাসী কিভাবে নিচ্ছে সেটি তুলে আনার চেষ্টা করব আমরা।
আমরা যদি মানবিক করিডোর এই সময়ে দেওয়া যায় কিনা, এই প্রেক্ষাপটটা যদি আমরা যদি চিন্তা করি, তাহলে অবশ্যই আমাদেরকে আগে চিন্তা করতে হবে যে আমাদের স্থানীয় লোকাল নিরাপত্তার ইয়াটা কতটুকু, স্ট্রেংথটা কতটুকু, আমরা কোন পর্যায়ে আছি সেটা আগে চিন্তা করতে হবে। যেহেতু আরাকান আর্মির সাথে আমাদের কোনো ধরনের কমিউনিকেশন, ওদের যে প্ল্যাটফর্মটা আছে, ওদের যে আন্দোলনটা আছে, ওদের যে বিদ্রোহটা আছে, সেটার সাথে যেহেতু আমরা অতীতেও কোনো ধরনের সংশ্লিষ্টতা ছিলাম না, হঠাৎ করে এসেই মানবিক করিডোরের বিষয়ে চিন্তা করা, এটা আমি মনে করি যে এটা একটা চিন্তাশীল বিষয়। এটা দ্রুত চিন্তা না করে আর একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে চিন্তা করে এটা আগানো উচিত।
বর্তমান সরকার মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়ার ব্যবস্থা করছে বাংলাদেশের ভিতর থেকে। আমরা অতীতেও দেখেছি মানবিকতার দোহাই দিয়ে, মানবিকতার কথা বলে দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের ব্যাপকভাবে এখানে আগমন ঘটেছে, ব্যাপকভাবে এখানে এনেছে। তো এই যে মানবিকতার দোহাই দিয়ে বা মানবিকতার কথা বলে আমরা নিজেরাই এখন অমানবিকর অবস্থায় পড়ে গেছি। আমরা নতুন করে কোনো মানবিকতার দোহাই দিয়ে আমরা নতুন করে কোনো সংকট আমাদের মাথায় নিতে চাচ্ছি না। মায়ানমারকে যে করিডোর দেওয়ার কথা বলছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কক্সবাজারের মানুষ নতুন করে রোহিঙ্গাদের এবং মায়ানমারের সাথে কোনো ধরনের মানে চুক্তিতে বা আপোষে আমরা যেতে চাই না।
বাংলাদেশ এর যে সীমানা, এই সীমানাকে তাদের জন্য আলাদাভাবে দিচ্ছে না বাংলাদেশের কর্তৃত্বের অধীনে তারা থাকবে, এটা হলো মূল প্রশ্ন।
বিশ্বের সর্বত্র যুদ্ধক্ষেত্রে মানবিক ত্রাণ শেষমেশ সামরিক তাৎপর্য নিয়ে হাজির হয়ে যায়। ফলে প্রস্তাবিত এই উদ্যোগে বাংলাদেশের স্বার্থ নিরাপত্তা নিশ্চিত না হলে সেটি দীর্ঘমেয়াদে টেকসই হবে না বলে মনে করছেন বিশিষ্টজনেরা। Mohammad Ibrahim Khalil, Chittagong Tribune, Cox's Bazar.